ও যুবক, একটু কি মা বাবার কথা মনে পড়ে না? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না রে বাবা? ওই মা বাবা যদি দুনিয়াতে না থাকে, একবার দুরুদ পড়ো, কোরআন পড়ো, ফাতিহা পড়িয়া চোখের পানি ছাড়ো, আর আমার মাওলার কাছে কাঁদো আর দোয়া করো আর বলো, হে মালিক, আমার মা বাবারে কিছুই দিতে পারি নাই, তুমি কবরে জান্নাতের বাগানটা দিয়ে দিও। ও সন্তানেরা, এত নিষ্ঠুর কেন হয়েছ? যেই বাবা এমন একটা দিন নাই মোবাইল নিয়ে খবর নেয় নাই, যেই মা একটা রাত ঘুমায় নাই তোমার আমার খবর নিতে গিয়া, ওই মা বাবারে ভুলিয়া যাইও না রে যুবক। মা বাবার সাথে বেয়াদবি করবা না, কারণ ওই মা বাবার চোখের পানির কারণে আজ আমি চেয়ারের মধ্যে বসার সুযোগ পেয়েছি। তোমার আমার মা বাবার কান্নার কারণে তুমি আজকে সম্মানের চেয়ারে বসো, মানুষ তোমার কাছে আসে। তোমার মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ। ওই মা বাবারে কাদাইও না রে যুবক, সময় পাইলে মা বাবার থেকে দোয়া নিয়ে যাইও। কারণ কত রাত তুমি ঘুমাইছো, মা পাহারা দিয়েছি ঘুমায় নাই। তুমি বাহিরে গেছো, তোমার মা এক রাত্র ভালো খানা খাইতে পারে নাই। আমি বিছানায় অসুস্থ হয়েছিলাম, আমার সবাই ঘরে ঘুমায়, রাতের গভীরে দেখি আমার মা ঘুমায় না, আমার মাথার কিনারায় বসে বসে আমারে পাহারা দেয়। ও আম্মা জান, তুমি কেন ঘুমাও না? মা চোখের পানি ছেড়ে কয়, রে সন্তান, আমি যদি ঘুমায় যাই তুই অসুস্থ, মা বলে ডাক দিলে আমি কষ্ট পাবো, আমার চোখে ঘুম আসে না, আমি সারা রাত তোরে পাহারা দেওয়ার জন্য পাশে বসে আছি। কত গরিব মা বাবা আজকে দুনিয়ায় নাই, তুমি লেখাপড়া করছো, মা বাবায় কষ্ট করে মানুষ বানাইছে, এখন তোমার ঘরে টাকা পয়সার অভাব নাই। এক সময় তোমার আব্বা জান মনে মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, তবে টাকা নাই, কিনতে পারে না। তোমার আম্মা জানের মনে চাইতো ফল খাবে, টাকা নাই, কিনতে পারে নাই। আজ তুমি সন্তান, টাকার মালিক হয়েছো, ঘরের মধ্যে ফ্রিজে বোঝাই তোমার মাছের অভাব নাই, ফলের অভাব নাই, কিন্তু কি হবে এই মাছ আর ফল দিয়া? যারা আফসোস করেছিল তারা তো খাইতে পারলো না, কবরে চলে গেল।
কি দিবা তাদেরকে একটু চিন্তা করো। তোমার আমার আব্বা জান আম্মা জান তো আমাকে মানুষ বানায় গেছেন, তুমি মা বাবারে কি দিবা? একটু নেক আমল করিয়া সওয়াব পাঠায় দাও। তুমি যদি এখানে বসে দোয়া করো, চোখের পানি ছাড়ো, আমার আল্লাহ সাথে সাথে মা বাবার কবরে জান্নাতের বিছানা দিয়া দিবে। তাকে আপনে ফিতরত মে না নূরি হে না নারী। একদল আলেম বলে আমলের দরকার নাই। আমার আল্লাহ বলেন সূরা মুলুকের শুরুতে, আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা করার জন্য, আমি যাচাই করে দেখব কারা উত্তম আমল করো। এই বাচ্চাটা যত বড় হবে, বড় হইয়া দেখবে ওর মতো বাচ্চারা আম্মু আম্মু বলে ডাকতেছে, আমার এই বাচ্চা তো আর মাকে তালাশ করে পাবে না। যতই মা মা বলে ডাকবে, ওর মাকে আর আমি তো ফিরাইয়া দিতে পারবো না। যত মা আইনা দেই আপন মায়ের মতো আদর কি করবে রে খলিফাতুল মুসলিমিন? ও যুবক, ওই মাকে হারাইয়া কই যাইতেছ? ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ফালাইছো। পায়ে হাত রেখে বলি, তাড়াতাড়ি ঘরে যা, মায়ের পা জড়াইয়া দোয়া নেই, উপায় নাই। মারে গিয়া বল, মা আজকে শাহনেয়ামতের মাঠে কত মানুষ মোনাজাতে কাঁদলো, আমার চোখে পানি নাই কেন? আমি গুনাহ করছি মা, তোমারে কত কষ্ট দিয়েছি মা, তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও। তুমি যদি মাথায় হাত লাগাইয়া দোয়া করো, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে। আল্লাহর কসম, তোর মা যদি যুবক তোর মাথায় হাত দিয়া দোয়া করে দেয়, সাথে সাথে মাওলা কবুল করে ফেলবে। আর যার মা দুনিয়াতে নাই, বড় এতিম, ঘরে গিয়া মা বলে ডাক দিতে পারবি না রে যুবক। ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি আনন্দ করে, একটা যুবকের তাকায় দেখি কবরের কিনারায় কান্না করে। ও যুবক, আজকে আনন্দে এত কেন কাঁদো? বলে, গত ঈদের সময় আমি যখন ঈদগায় নামাজে যাই, আমার মা মাথায় হাত দিয়ে দোয়া করেছে, আমার বাবারে নিয়ে এক জায়গায় বসে নামাজ পড়েছে। আজ আমি যখন নামাজে রওনা হয়ে গেছি, দেখি আমার মায়ের বিছানা খালি, আমার মাকে আর পাইলাম না, আমার বাবারে পাইলাম না। কে আমার মাথায় হাত দিয়ে দোয়া করবে? আমার বাবা যদি থাকতো মাথায় হাত দিয়ে দোয়া করতো, আজ আমি বাবা হারাইয়াতি।
তাহলে আমলের দরকার আছে না নাই? আমার বিষয়টাই হলো আজকে আমল নিয়ে, কারণ এলেম সবার আছে। অনেকে বলে কিছু জানি না, আরে আমাদের থেকে আপনারা বেশি জানেন, নাইলে ইমাম সাহেবের ভুল ধরেন কেমনে? ধরেনি? বড় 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 মানুষ ভয়ে ভয়ে ইমামের ভুল ধরে, আলেমের ভুল ধরে। এজন্য আমরা এলেমওয়ালা অনেক সবাই জানি নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, হালাল রিজিক অন্বেষণ করা ফরজ, গান শোনা হারাম, নাচ দেখা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, মদ পান করা হারাম, বিড়ি পান করাও কি হারাম, সবাই জানে। বাকি রইল আমল। বাকি কি না, আমল করতে গিয়ে মানুষ ব্রেক হয়ে যায়। কেন? এক যুবকের হাতে পায়ে দইরা বললাম, বাবা নামাজ পড়। দীর্ঘদিন বুঝাবার পরে রেডি হয়ে গেল, ইনশাআল্লাহ নামাজ ধরে ফেললাম। নামাজ আদায়ের জন্য মসজিদের বারান্দায় গিয়া বান্দা যখন দাঁড়ায় গেল, কান পর্যন্ত হাত উঠাইয়া পেরেশান হয়ে গেছে, হাতটা বানমু কই? নাভির নিচে বানলে একদল বেজার, বুকের উপরে বানলে আর একদল বেজার, কই বানমু? নামাজি পড়ি না এতদিন ভালাই আছিলাম, নামাজে একটা ফেস, বিশাল এক গ্যাঞ্জাম লেগে গেল। আমি কার পক্ষে যাব? কোনো পক্ষেরই দরকার নেই, আরো পরে নামাজ ধরি। আস্তে ব্রেক হয়ে পেছনে চলে গেল, এই ভেজালে আমি নাই। বুঝলাম না সোনার বাংলায় কার বদনজর লাগলো। বাইতুল্লাহ যাবেন, মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, গিয়া দেখবেন কত লাইনের মানুষ। একজনে শীত হয়ে টান টান হয়ে ঘুমাইতেছে, নাক টানতেছে, কামত উঠে আল্লাহু আকবার, অজু টুজু আর নেই। আবার একজনে নামাজ পড়তেছেন, সামনে দিয়ে হোমানে দৌড়াচ্ছে, এমন জোরে দৌড় দিছে, সামনে আসিল চশমা ভাঙ্গা, রুমাল রাখছি নামাজে, তিন কাতার পিছনে লয়ে গেছে, পায়ে বাজায় দৌড় আর দৌড়। আর এক আল্লাহর বান্দারে দেখলাম নামাজের ভিতরে মোবাইল আসছে, বের করছে ডান হাত দিয়ে, বের করে হ্যালো কই আছে নামাজের ভিতরে। এবার হ্যালো ট্যালো কইয়া কি কইছে আল্লাহ জানে, সলা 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 নামাজে আছে, পকেটে ঢুকে আবার হাত বান্ধে ফেলাইছে। আর এক আল্লাহর বান্দারে দেখলাম সেজদার সময় গিয়ে পকেট থেকে একটা ছোট্ট কাঠের টুকরা নিয়ে কপালের তলে দিছে। কি ও কয়, জমিন না পাক তো ইবলিস সেজদা দিছে, এই জন্য কাঠের উপরে দেয়, মাটির দেয় না।
এত ঝামেলার ভেতরে নজর করে দেখবা বাইতুল্লায় কোনো আওয়াজ নাই, মদিনায় কোনো আওয়াজ নাই, এমন কেন করলা? সব ভেজাল কেন সোনার বাংলায়? সব দ্বন্দ্ব কেন মসজিদের ভেতরে? বুঝলাম না, কার জানি বদদোয়া লাগছে, বদনজর পড়ল। বড় দুঃখ। পায় ধরে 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 ওলামায়ে আহলে হকরা আমলের বয়ান করেন, আবার একদল আলেম ময়দানে প্রচন্ড বেগে দৌড়াচ্ছে মানুষকে আমল থেকে দূরে সরাবার জন্য। এত আমল লাগবে না, জুমার নামাজের আগে সুন্নত লাগবে না, কাজা নামাজ লাগবে না, বিতিরের নামাজ বেশ দিন দিন পড়া লাগবে না, মাঝে মাঝে পড়বি তাও 3 রাকাত লাগবে না, 1 রাকাত শর্টে মারবি। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। কোন দেশে আছেন টের পাননি? জীবনে আউজুবিল্লাহ পারে না, আলিফ বাতা পারে না, মসজিদে ঢুইকা কয় ইমাম, এটা ইমাম না মুশরিক? বিষয় কি? কয় জোরে আমিন কইল না যে। চিন্তা করতে পারে যে আমি মাঝে মাঝে উদাহরণ দিই না, একটা ব্যাঙ হাতিরে লাথি মারে, ব্যাঙ হাতিরে লাথি দেয় যে ভাড়া দিলে আর উস নাই, ব্যাঙ হাতিকে লাথি মারে কেন, পাওয়ার কি? তদন্ত কমিটি গঠন করা হলো। তদন্ত করে দেখা গেল ব্যাঙের পেছনে আইয়ুব খানের পয়সা লাগানো। এই ভাওয়ারে লাথি মারে করে হাতির গা। তুমি আরবি বুঝো না, বুখারীর আরবি বুঝো না, কোরআনের আরবি বুঝো না, ইমামের ভুল ধরলা কেন? আমি নতুন কাতার কুয়েত ঘুরে আইছি তো কিছু হাদিস পাইছি বাংলায়, ওই হাদিস পড়ে দেখলাম আমগো দেশের হুজুরেরা সব মুশরিক হয়ে গেছে। কেন? কয় জোরে আমিন বলে না, বুকে হাত বাঁধে না। আল্লাহর শুকর। পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা। পয়গম্বর বলেন, উম্মতের দল, দুনিয়ার সব মানুষ যদি গোমরা হয়ে যায়, সব গোমরা হলো একটা দল হকের পতাকা নিয়ে তারা ঝান্ডা নিয়ে বসে থাকবে, এদেরকে কেউ টাকার বিনিময়ে ক্ষমতার লোভে বাতিলের পথে নিতে পারবে না। আবরার সাহেব বলে গেছেন, হয়তো আপনারা শুনেছেন, খেয়াল করেন নাই, বান্দা তুমি হাতটা নাভির নিচে বাঁধো বা উপরে বাঁধো, কিন্তু বুকে বাঁধার কোনো দলিল নাই।
হায় হায়, কোন সাহাবা পুরুষ বুকে হাত বাঁধেন নাই, কোন সাহাবী বুকে হাত বেঁধেছেন পুরুষ, কোনো দলিল নেই, হয়তো নাভির নিচে না হয় উপরে। এমন এক সময় আমরা দিন পার করতেছি, ইমান নিয়ে মরব পরের কথা, বেঁচে থাকা কঠিন। কারণ আমার দেশের ভেতরে পীরের নামে কারা ভণ্ডামি করে, এই জাতি মোটামুটি তাদের চিনে, এই পীর ভণ্ড। কিন্তু ইদানিং কালে যে একদল মাওলানা ভণ্ড নামের বের হয়েছে, জাতি এদের চিনে না। এরা আমার মতো লঙ্গি পরা মাওলানা না, অনেক দামি টাইটেলওয়ালা মাওলানা। ইসলামের ব্যানার লাগাইয়া ময়দানে স্লোগান দিয়া কয় কোরআন শরীফের ভেতরে জাল আছে। নাউজুবিল্লাহ আইয়ে না, যে ইটালে বিড়ি ঠানো আইবে কেমনে? বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি, আছে না নাই? এটার ভিতরে বরকত। বয়ানের মোনাজাতটা দিয়া গাড়িতে উঠতে না উঠতে দেখি আরে বাপরে বাপ, চাচা মিয়া টুপি মাথায় ঠেসে দিয়া বিড়ি টানতেছে, আর পুরা বাসা পর্যন্ত যায় গীবত শেখায়াত করতে করতে। আল্লাহ হেদায়াত দান করুন। 1500 বছর পর্যন্ত কত বড় বড় বেঈমানেরা কোরআনের ভুল বের করার জন্য অপচেষ্টা করলো, জানা থাকলে বলেন পারলনি। বরং বহু বেঈমান কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু বুঝলাম না, আমার সোনার বাংলায় এমন মাওলানা সাহেব কার জন্ম হলো, যেই মাওলানা নামের টাইটেল লাগাইয়া বলে কোরআনের ভেতরে জাল। বলে কি পরিমাণ জাল? কয় হাদিসের থেকেও বেশি জাল। আরো আসতে বলেন, কারণ আপনার হুজুর যদি বলে তো নাউজুবিল্লাহ বলতে একটু চিন্তা করা দরকার। আপনার বক্তায় যদি বলে তাহলে নাউজুবিল্লাহ কেমনে বলবেন আপনার বক্তা? তবে শুনো, তোমার বক্তা কোরআনে জাল আছে বলার কারণে যেমন বেঈমান, তুমি ভক্ত হইয়া যদি প্রতিবাদ না করে চুপ থাকো, তুমি চুপ থাকার কারণে তুমিও বেঈমান। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারেরা, মিস্তে ই খসলত একে দিনদারেরা।
আর এক মাওলানা সাহেব বলে, নবীরা ভুল করেছিলেন, আল্লাহ ভুল করাইয়াছিলেন। হ্যাঁ, তোমার বক্তায় বললে একটু নাউজুবিল্লাহ চুপ করিয়াই বলো, তবে মনে রাখবা এই কথা বলা ইমান আছে না গেছি গা। আল্লাহ হেদায়াত দান করুন। নবীরা ভুল করেছেন বলিয়া নবীদেরকে দোষী বানাইল বক্তা সাহেব, আল্লাহ ভুল করাইছেন বলিয়া আল্লাহ দোষী, এটাও প্রমাণ করে দিলেন। আর এক মাওলানা ইসলামের ব্যানার লাগাইয়া বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা বন্ধ করে, এটা কুফুরি কালেমা। এবার যুবকেরা কোরআনে ভেজাল আছে এই কথা মানো? আল্লাহকে সাক্ষী রেখা বল, কালেমা কুফুরি মানো? নবীরা অন্যায় করছে মানো? তাহলে আজকে বাসায় গিয়া খেলা টেলা নাই তো, মোবাইলটা খুঁজবি সারা রাত। এমনি আকাম করতে গিয়া সারা রাত মোবাইলের মোরাকাবায় থাকো, আজকে আকাম করবি না, খুঁজবি কোন মাওলানা বলেছে কালেমা কুফুরি, কোন মাওলানা বলেছে কোরআনে জাল, এদেরকে চিহ্নিত করবি। এরা ইসলামের নামের বর্তমান দুনিয়ার রসুলের নিকৃষ্ট দুশমন। ভাইয়ের আমার, আল্লাহ হেদায়াত দান করুন। কয়টা বলতাম? এবার বয়ান করিয়া যাওয়ার পরে কিছু অতি চালাক বাঙালি আছে, অতি চালাক, শুধু চালাক না অতি চালাক? অতি চালাকের আর এক নাম বেয়াদব। বলেন, অতি চালাকের আর এক নাম। এরা বলবে হাফিজ ভাই বহুদিন পরে কচু আসলো, বয়ান শুনতে গেলাম, বয়ান করলো না। আর একটা কেউ কি করছে? কয় গিবত। কি করছে? গিবত শেখায়াত করে গেল। ওই অতি চালাকের সাথে আপনার তর্কর দরকার নাই, তবে আপনি যেন মোকাবেলা করতে পারেন, জবাবটা শুনে রাখেন। কারণ হাফিজুর রহমানের বিরুদ্ধে মানুষ না, মূলত হাফিজুর রহমান অ্যাটাক করা মানে দেওবন্দীদের উপর একটা ধাক্কা লাগানো, হাফিজ সাহেবের উপর একটা আক্রমণ মানে চরমনাই উজানির উপর একটা আক্রমণ করা। বুঝেননি কিছু? কি বুঝেন? হেফজোখানায় ছোট বাচ্চারা পড়লে পঙ্গু হয়ে যাবে, চান্দি গরম হয়ে যাবে। বিষয়টা কি? কয় বিষয় দেওবন্দি। সময় থাকলে পরে বুঝামু, না থাকলে নাই। আল্লাহ হেদায়াত দান করুন। গীবত করা হালাল না হারাম জানেননি সবাই? শুধু সমস্যা আমরা হুজুরেরা জানি না। গীবত করা যে হারাম এটা আপনারা জানেন, কোনো হুজুর কথা বলেন না কেন? হুজুরেরা জানে, তবে আপনাদের থেকে একটু কম জানে। বেশি ভালো করে বলেন, কি বেশি জানে এটা আর আপনাদের বলার উপায় নেই। এবার আমার থেকে শোনেন। আপনারা জানেন গীবত করা হারাম, ওলামায়ে কেরাম আর একটু বেশি জানেন কি? চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এর মধ্যে মাত্র একটা কারণ বলি। ইসলামের ব্যানার লাগাইয়া কোনো বেঈমান কেউ যদি মুমিনের ঈমান আমল চুরি করে, আহলে হক আলেমদের উপরে দায়িত্ব হলো ওই মুনাফেকের নাম ঠিকানা সুদ্ধা মুসলমানের সতর্ক করবে, অমুক টুপিওয়ালা ভণ্ড, ওর কাছে যাইবা না, এ আমল চোর, ইমান চোর। এইটা বলতে গেলে যদি গীবত হয়, এই গীবতেও হবে সওয়াব। তাহলে আজকে থেকে কথাটা মনে থাকবে। এবার বলবেন, হাফিজ ভাই, যদি ওরা দলিল চায়, হ্যাঁ, দলিল দিয়ে দিবেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আছে নি? এই সূরাটার ব্যাখ্যা পড়বেন। এবার বলবেন, আরবি পারি না, দরকার নাই, বাংলা আছে নি? আছে। লাইব্রেরিতে গেলে টাকা লাগবে, টাকা নাই, লাগবে না, তোমার কিনা, তুমি মোবাইলে ডাউনলোড করো, বাংলা কোরআন লিখে সার্চ দাও, বাংলা তাফসির লিখে সার্চ দাও, লিখেই সার্চ দিলে দেখবা অনেকগুলো কোরআন শরীফ আসবে। তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসিরে নুরুল কোরআন, তাফসিরে আনোয়ারুল কোরআন, তাফসিরে বয়ানুল কোরআন, তাফসিরে ইবনে কাসির, এগুলোর মধ্য থেকে একটা নামাইবেন। তবে একটা তাফসির যদি আইসাই পড়ে, এটা ভুলেও নামাইবেন না, ওইটার নাম তাফহিমুল কোরআন, এটা নামাইবেন না, এটা মওদুদী সাহেবের ভুলে ভরা তাফসির। বলেন কি ভুল ছাড়া না ভুলে ভরা? আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। এটা একটা অপারেশন থিয়েটার, মানে গল্প গুজবের টাইম নেই, বুঝেন না কথা? এমবিবিএস ডাক্তার আসেনি কচুয়া? আছে। সিরিয়ালে রুগী দাঁড়াইছে, দাঁড়াইয়া ঢুকছে ভিতরে, স্যারেরে সালাম দিলেন, কি সমস্যা? কয় পেট। কয় শুইয়া পড়। মোটামুটি 2-3 মিনিটে পেট সাইরা প্রেসক্রিপশন কমপ্লিট, যাও ঔষধ খাও, নিরাময় হয়ে যাবে। ভিজিট কত? 1000 দাও। রুগীকে একটু আলাপ আছে, কি আপনার বয়স কত, ছেলে মেয়ে কি, বাড়ি কই? কেন পাতলা আলাপের টাইম আমার নাই, পেছনে আরো রুগী আছে, বহু আমার রুগী আছে, আমি জাতির সেবক, বাজে গল্প করার টাইম নেই, যাও, আমার 1 মিনিটের দাম আছে, চলে যাও। কচুয়া বাজারের ভিতরে আগামীকালকে বাজার না, উম্মা এমবিবিএস এর ডাক্তারের 1000 দিল, সময় হইল কয় মিনিট? 5 মিনিট। বাজারের এক চিপা গল্লির মধ্যে এক ক্যানভাসার, হেও পেট ব্যথার ঔষধ লয়ে খারাইছে। পেট ব্যথার একটা হালুয়া বিক্রি করবে মাত্র 30 টাকা দাম। এই 30 টাকার হালুয়া বেচতে যায় 1 ঘন্টা শুধু চাপাবাজি করলো, এই গল্প সেই গল্প, শেষ কয় 50 টাকার হালুয়া মাত্র 30 ফ্রি। এইবার দিছে চ্যালেঞ্জ, যদি পেট ব্যথা ভালো নয় আসো কোন এমবিবিএস ডাক্তার, আমার চ্যালেঞ্জ গ্রহণ করো।
এমবিবিএস ডাক্তার 5 মিনিট টাইম দেওয়ার সময় নাই, 1000 টাকা ভিজিট নিয়ে বিদায় দিল, তাড়াতাড়ি চলে যাও। ঠিক এই কোরআনের মাহফিল, এটা অপারেশন থিয়েটার। এই জায়গায় যারা আল্লাহর খাঁটি ওলি, যারা আলেম, তারা বসে দেখবে উম্মতের রোহের মধ্যে কি রোগে ধরল, যেই রোগের কারণে উম্মতেরা আজান শুনে মসজিদে যায় না, নামাজ পড়ে মিথ্যা কথা বন্ধ করে না, সুদের চাকরি ছাড়ে না। আলেম যারা আহলে হক, এরা বসে বসে কোরআন হাদিস দিয়া ঔষধ দিয়া বিদায় নিবে। তোমার সাথে বাজে গল্প করার টাইম নাই। আর এক জায়গায় যাব, উম্মতরা রোগ নিয়ে বসে আছে, সেখানেও কান্নার ঔষধ দেওয়া লাগবে। আর যারা ক্যানভাসারের মতো সার্টিফিকেট দুর্বল, এরা বয়ানের মানুষ পাইয়া নাটক করে, কৌতুক করে, নাচানাচি করে, বাজে বাজে সময় কাটাইয়া মানুষের ক্ষতি করে। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন।